So hey friends, welcome back to my channel. আজ আমরা যাব ফ্যামিলি পিকনিকে। আমাদের আজকে পিকনিক আছে, আমরা জয়পুর ফরেস্টে পিকনিকটা করছি, তো ওখানেই যাব। রেডি হয়ে নিই, দেখা হচ্ছে।
তারপর
তো ফ্রেন্ডস, আমরা বেরিয়ে পড়েছি স্কুটি নিয়ে। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, সকাল সকাল বেরিয়ে পড়েছি চাদর টাদর মুড়ি দিয়ে। তো আমাদের প্রত্যেক বছর নিউ ইয়ারের পরেই 1-2 তারিখ করে 3 তারিখ যেটা হয়, ফ্যামিলি, ফ্রেন্ডস, আত্মীয় স্বজন সবাই আসে।
করে আমাদের এই পিকনিক,
তো আমরা জয়পুর ফরেস্টে চলে এসেছি পিকনিক স্পটে।
এই পিকনিকে
তো আমরা এসে এখানে একটু খাবার খেয়ে নিলাম, তারপর সবাই মিলে আবার বাইক নিয়ে বেরিয়ে গেছি। কাছে একটা চাতাল বলে একটা জায়গা আছে, ওখানে ফাঁকা পুরোটাই, এমনি গেলাম সবাই মিলে একটু ঘোরাঘুরি করার জন্য। তো আমরা এখানে এসে একটা জিনিস দেখতে পেলাম, প্রচুর কুল ছোট ছোট ধরে আছে, সবাই দেখে তো পুরো হামলা করেছে, যে যার মতো করে তোলার চেষ্টা করছে। প্রচণ্ড কাটা, অনেক অনেক কুল।
মুক্ত খুঁজে পেয়েছে মনে হচ্ছে সবাই। মুক্ত কুড়ায় যেরকম সেই অবস্থা হয়েছে, সাংঘাতিক অবস্থা।
ওম এক হাত করে নিচ্ছে আর পকেটে ভরে নিচ্ছে।
এই পড়ে গেল ওম সোনার কুল পড়ে যাচ্ছে।
তো আমরা ওখান থেকে চলে এসেছি। এবার ফরেস্টের পাশে একটা পার্ক আছে, তো পার্কে ঢুকেছি আমরা সবাই মিলে। এখানে একটু ঘুরবো, ছবি তুলবো। এটা বনফুল রিসোর্ট বা পার্ক বলি আমরা। এখানে সুন্দর সুন্দর এখন শীতের ফুল লাগানো আছে, চারিদিক ফুলে ভরে আছে। একটা পুল আছে সুন্দর, অনেক ট্রি হাউস আছে, সুন্দর জায়গাটা খুবই। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখছি। এটা জয়পুরে বনলতা রিসোর্টের পাশেই, কাছে এটা। তো এই শীতের সময় পুরো পার্কটি ফুলে সবুজে ভরে ওঠে, খুবই সুন্দর দেখতে লাগে শীতের সময় গেলে। তো আমার বাড়ি তো জয়পুরে, তো ছোটোর থেকেই দেখছি আমি পার্কে অনেকবারই আসি, শীতের সময়ও আসি। আগের থেকে অনেকটাই উন্নত হয়েছে, আরও সুন্দর হয়েছে। পুল টুল ছিল না আগে, খুবই সুন্দর হয়েছে এখন আরও। তো এখন এই পিকনিক টিকনিক করতে এলে দেখা হয়। তো আমরা এবার বাইরে চলে যাচ্ছি। তো বনফুলের গেটটা এরকম ঠিক করেছে, সুন্দরভাবে সাজিয়েছে গেটটা। তো আমরা পার্ক থেকে বেরিয়ে গেছি, হাঁটছি হেঁটে হেঁটে সামনে আমাদের পিকনিক করার জায়গাটা, যাচ্ছি ওখানে। এই জঙ্গলের মধ্যে একটা ফাঁকা জায়গায় সবাই করছে, অনেকেই পিকনিক করে ওখানে, পিকনিক স্পটই ওটা। তো এবার ওখানে যেতে হবে না, তো এবার বকা দেবে বড়রা। এসের থেকে ঘুরে যাচ্ছি আমরা সবাই।
সবাই বাইরে বাইরে ঘুরছি, ওখানে কেউ নেই। এই চলে এসেছি, এই জায়গাটায় সবাই পিকনিক করে। তো ঘোরাঘুরি করতে করতে প্রায় 2:30 3টে বেজে গেছে। তো আমরা এবার খাবার খেয়ে নেব, লাঞ্চ করে নিয়ে সবাই বাড়ি ফিরে যাব ফ্যামিলি পিকচার নিয়ে। তো খাওয়া দাওয়ার কোনো ভিডিও ছিল না করা, সেই জন্য ছবিটাই দিলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ফ্যামিলি পিকচার নেব, তারপর বাড়ি যাব। তো বাই ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।